ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদভগবত গীতা নবম অধ্যায় রাজবিদ্যা রাজগুহ্য যোগ, তার চার এবং পাঁচ নাম্বার শ্লোক আমরা এখন দর্শন করছি। ভগবান প্রথম শ্লোকে বলেছিলেন যে বিজ্ঞানসহ জ্ঞানের উপদেশ তিনি দেবেন অর্জুনকে। সেই প্রথম শ্লোকে ভগবান যে বিজ্ঞানসহ জ্ঞানের উপদেশ দেবার প্রতিজ্ঞা করেছিলেন এবং যার মাহাত্ম্য বর্ণনা করেছিলেন, এবার সেটির বর্ণনার উপক্রমে তিনি প্রথমেই দুটি শ্লোকে প্রভাব সহ তার অব্যক্ত স্বরূপের বর্ণনা করছেন। ভগবানের যে নিরাকার স্বরূপ, পরমাত্মা নিরাকার স্বরূপ, সেই নিরাকার স্বরূপের বর্ণনা এই দুটো শ্লোকে তিনি করছেন, চার নম্বর শ্লোক এবং পাঁচ নম্বর শ্লোক। আমরা শ্লোক দুটি দেখি, তাহলে বুঝতে পারবো। ভগবান বলছেন, মায়া ততমিদং সর্বং জগদব্যক্তমূর্তিনা মৎস্থানি সর্বভূতানি ন চাহং তেষু অবস্থিতা। চার নম্বর শ্লোকে ভগবান বললেন, আমি অব্যক্ত স্বরূপে মানে নিরাকার পরমাত্মা রূপে এই সমস্ত জগৎ ব্যাপিয়া আছি। সমস্ত ভূত আমাতে অবস্থিত, ভূত মানে সমস্ত জীব জগৎ আমাতে অবস্থিত, কিন্তু আমি তাদের মধ্যে অবস্থিত নই। ভগবান বলছেন আমার নিরাকার পরমাত্মা রূপ দ্বারা এই সমস্ত জগৎ, যেমন মনে করুন উদাহরণস্বরূপ জলের দ্বারা বরফের ন্যায়, যেরকম আমরা বলতে পারি যে পরিব্যাপ্ত হয়ে আছি আমি, এবং সমস্ত প্রাণী আমাতেই অবস্থিত, ভগবান বলছেন, কিন্তু বাস্তবে আমি সেগুলিতে স্থিত নই। ভগবান বলছেন যে অব্যক্ত রূপে তার যে পরমাত্মা রূপ, সেই পরমাত্মা রূপের রূপে ভগবানের তো নিরাকার রূপ এবং সাকার রূপ দুটো আছে। এই নিরাকার রূপে বলছেন যে আমি অব্যক্ত স্বরূপে এই সমস্ত জগৎ ব্যাপিয়া আছি। পরমাত্মা রূপে তিনি সমস্ত জগৎ ব্যাপিয়া, সমস্ত জগৎ ইয়ে করে তিনি আছেন। অষ্টম অধ্যায়ের চতুর্থ শ্লোকে যাকে অধিযজ্ঞ, অষ্টম ও দশম শ্লোকে পরমদিব্য পুরুষ, নবম শ্লোকে কবি পুরাণ ইত্যাদি এবং কুড়ি ও একুশতম শ্লোকে অব্যক্ত অক্ষর ও বাইশতম শ্লোকে ভক্তি দ্বারা প্রাপ্য পরমপুরুষ বলেছেন, সেই সর্বব্যাপী সগুণ নিরাকার স্বরূপকে লক্ষ্য করে এখানে অব্যক্ত মূর্তি না পট্টির প্রয়োগ করা হয়েছে। নিরাকার স্বরূপ ভগবানের, সেই নিরাকার স্বরূপে ভগবান বলছেন এই সমস্ত জগৎ ব্যাপিয়া তিনি আছেন, সমস্ত ভূত ভগবানে অবস্থিত, সমস্ত জীবজগৎ ভগবানে অবস্থিত, কিন্তু ভগবান তাদের মধ্যে অবস্থিত নন। এই শ্লোকটির আমরা অর্থগুলো দেখার চেষ্টা করি। অব্যক্ত মূর্তি না মায়া, আমার অব্যক্ত স্বরূপে, আমার অব্যক্ত স্বরূপের দ্বারা, অব্যক্ত স্বরূপ আমার দ্বারা, ইদম সর্বম জগৎ ততম, এই সমস্ত জগৎ ব্যাপ্ত। ইদম এই সমস্ত, সর্বম জগৎ ততম মানে ব্যাপ্ত, সর্বভূতানি সমস্ত ভূত, মৎস্থানি আমাতেই স্থিত, অহং চ কিন্তু আমি, তেষু তৎ তৎসমুদয়ে তাদের মধ্যে না অবস্থিত, আমি অবস্থিত নই। ভগবান বলছেন সর্বভূত তার মধ্যে স্থিত, কিন্তু তিনি তাদের মধ্যে স্থিত নন। এটা কিরকম? পরের শ্লোকে বলছেন ভগবান, বলছেন পরের শ্লোকে পাঁচ নম্বর শ্লোকে, ন চ মৎস্থানি ভূতানি পশ্য মে যোগমৈশ্বরম ভূতভৃন্ন চ ভূতস্থো মমাত্মা ভূত ভাবনা। ভগবান বলছেন তুমি আমার ঐশ্বরিক যোগ দর্শন করো। এই যে ভগবান বললেন যে সমস্ত ভূত আমাতে স্থিত, কিন্তু আমি তাদের মধ্যে স্থিত নই। সমস্ত ভূত আমাতে অবস্থিত, কিন্তু আমি তাদের মধ্যে অবস্থিত নই। এটা কিরকম? এটাই ভগবান বলছেন যে তুমি আমার ঐশ্বরিক ঐশ্বরিক যোগ দর্শন করো। এই ভূত সকলও আমাতে স্থিতি করিতেছে না। আমি ভূত ধারক ভূত পালক, কিন্তু ভূতগণে অবস্থিত নই। আমি সব কিছুর ধারক পালক, কিন্তু আমি কিছুতে অবস্থিত নই। ভগবান বলছেন এখানে মে মানে আমার, ঐশ্বরং ঐশ্বরিক, যোগাং অঘটন ঘটন চাতুর্যং মানে এই যে আমার এই যে ঐশ্বর্যপূর্ণ যোগ, যে মহাযোগ, সেটা দর্শন করো। কিরকম পশ্য দেখো, ভূতানি চ ভূত সকল, আবার মৎস্থানি না আমাতে অবস্থিত নহে। ভূত সকল, আমি একবার বললাম যে সমস্ত ভূত সকল আমাতে অবস্থিত, কিন্তু আবার বলছি যে ভূত সকলও আমাতে অবস্থিত নহে। মম আত্মা আমার আত্মা, ভূতাভৃত ভূত ধারক, ভূত ভূত ভাবনা ভূত পালক এবং ভূতস্থনা, কিন্তু ভূত মধ্যে অবস্থিত নয়। আমি ভূতের পালক, ভূতের আমি সর্বভূতের ধারক, সর্বভূতের পালক, কিন্তু তবুও আমি ভূত মধ্যে অবস্থিত নই। পূর্বে ভগবান বলেছেন যে ভূত সকল তাহাতেই স্থিতি লাভ করিতেছে, তার মধ্যেই সমস্ত সর্বভূত আছে। কারণ আমার সত্তাতেই জগৎ সত্তা, আমি না থাকলে কিছুই থাকে না। ভগবান যদি না থাকেন কিছুই থাকে না, তিনি জগৎ সত্তা। ভগবানের সত্তাতেই সর্বভূত সত্তাবান, সুতরাং বলা যায় তাহারা ভগবানেই স্থিত, কিন্তু নির্গুণ বিভাবে, কিন্তু ভগবানের নিরাকার রূপে ভগবান নিঃসঙ্গ।
নিরবয়ব, নির্বিশেষ। ভগবানের যে নির্গুণ স্বরূপটা, নিরাকার পরমাত্মা স্বরূপটা কীরকম, সেখানে ভগবানের কোনো আকার নেই, ভগবান নিঃসঙ্গ, নিরবয়ব, নির্বিশেষ। বস্তুত ভগবানে কি ভগবানের সেই নির্গুণ স্বরূপে কিছুই সংশ্লিষ্ট থাকতে পারে না, অথচ বোধ হয় যেন সর্বভূত ভগবানেই স্থিত। এটাই হচ্ছে ভগবানের যোগ, অঘটন ঘটন চাতুর্য, এবং এই যোগ প্রভাবেই ভগবান ভূতের ধারক বা পালক হয়েও ভূতগণের মধ্যে স্থিত নন, কেননা তিনি নিঃসঙ্গ। পরমাত্মা রূপের কথা এখানে বলছেন যে পরমাত্মা রূপে ভগবান সমস্ত কিছুর ধারক পালক হয়েও তিনি ভূত মধ্যে স্থিত নয়। ভূতগণ মানে প্রাণীসমূহ ভগবানে অবস্থিত নয়। কিন্তু ভগবান বলছেন, হে অর্জুন, তুমি আমার ঈশ্বরীয় যোগশক্তি অবলোকন করো, যে ভূতসমূহের ধারক, পোষক ও সৃষ্টিকারী হয়েও আমার স্বরূপ বাস্তবে ভূতগণে স্থিত নয়। যে আমি সব কিছুতেই আছি, কিন্তু আমাতে কিছু নয়। আমি নিঃসঙ্গ রূপে, নিরাকার পরমাত্মা রূপে আমি নিঃসঙ্গ, আমি নিরবয়ব, আমি কোনো কিছুর সঙ্গেই যুক্ত নয়, কিন্তু আমি আবার সব কিছুর সঙ্গেই যুক্ত। এখানে এই বিরুদ্ধ উক্তির প্রয়োগ করে এবং সেই সঙ্গে অর্জুনকে তার ঐশ্বরিক যোগশক্তি দেখতে বলে ভগবান এই ভাব দেখিয়েছেন যে বিরুদ্ধ উক্তি মানে কি, মানে একবার ভগবান বললেন আমার মধ্যে মৎস্থানি সর্বভূতানি, আমার মধ্যে সমস্ত ভূত অবস্থিত, প্রাণীসমূহ অবস্থিত। আবার পাঁচ নম্বর শ্লোকে বলছেন নত নচ মৎস্থানি ভূতানি, আমার মধ্যে কোনো ভূতই অবস্থিত নয়। এটা কীরকম হয়ে হয়? তিনি বলছেন তার মধ্যে ভূতসমূহ অবস্থিত, আবার তিনি বলছেন তার মধ্যে ভূতসমূহ অবস্থিত নয়। তাহলে এই যে এখানে এই বিরুদ্ধ উক্তি প্রয়োগ করে এবং সেই সঙ্গে অর্জুনকে তার ঐশ্বরিক যোগশক্তি দেখতে বলে ভগবান এই ভাব দেখিয়েছেন যে হে অর্জুন, তুমি আমার অসাধারণ যোগশক্তি দেখো। এ কি আশ্চর্য যে আকাশে মেঘের ন্যায় সমস্ত জগৎ আমাতে স্থিত, আবার স্থিতও নয়। মেঘের আধার আকাশ, কিন্তু মেঘ সর্বদা তাতে থাকে না। প্রকৃতপক্ষে অনিত্য হওয়ায় তার স্থির অস্তিত্বও নেই, সুতরাং তা আকাশে নেই। তেমনি এই সমগ্র জগৎ আমার যোগশক্তির দ্বারা উৎপন্ন এবং আমি এর আধার, তাই সব প্রাণী আমাতে স্থিত। কিন্তু এরূপ হলেও আমি এগুলির থেকে সর্বতোভাবে অতীত। এরা সর্বদা আমাতে থাকে না এবং এদের আমা ভিন্ন অস্তিত্বও নেই, তাই এসব আমাতে স্থিত নয়। অতএব যতক্ষণ মানুষের দৃষ্টিতে জগৎ বিরাজমান ততক্ষণ সব কিছু আমাতেই আছে। আমা ভিন্ন জগতের আর কোনো দ্বিতীয় আধার নেই। যখন আমি প্রত্যক্ষভূত হই তখন তার দৃষ্টিতে একমাত্র আমি ব্যতীত অন্য কোনো বস্তু থাকে না। সেই সময় আমাতে এই জগৎ নেই।
মানুষ যখন শুধু জগৎকেই দেখে তখন দেখে যে জগতই বিদ্যমান, কিন্তু যখন মানুষ পরমাত্মা উপলব্ধি করতে পারে, ভগবানকে জানতে পারে, ভগবানের স্বরূপ দর্শন হয়, তখন মানুষ দেখে একমাত্র গোবিন্দ ছাড়া, একমাত্র ভগবান ছাড়া আর কোনো জগতই নেই। এই বিরুদ্ধ উক্তির দ্বারা ভগবান তার পূর্ব কথিত আগে যেটা বলেছিলেন সিদ্ধান্তকেই সমর্থন জানাচ্ছেন। যখন স্বপ্নের জগতের ন্যায় সমগ্র জগৎ ভগবানের সংকল্পের আধারে অবস্থিত, বস্তুত ভগবানের থেকে পৃথক কোনো অস্তিত্বই নেই, তখন একথা বলা ঠিক যে এসব প্রাণী আমাতে নেই। ভগবানের ভগবান ছাড়া আর কোনো কিছুর অস্তিত্বই নেই। তার জন্য ভগবান বলছেন এসব প্রাণী আমাতে থেকেও আমাতে নেই। তাহলে এই সমগ্র জগৎ দৃশ্যমান হয় কিভাবে? এর রহস্য কি? এই আশঙ্কা নিবারণের জন্য ভগবান বলেছেন, হে অর্জুন, এ আমার অসাধারণ যোগশক্তির ফল। দেখো, যেরকম কোনো জাদুকর জাদু দেখায়, জাদুর মধ্যে দেখাচ্ছে এটা আছে, কিন্তু আসলে এটা নেই। তো এটাই ভগবান বলছেন, দেখো এটাই আমার আশ্চর্য যোগশক্তি, যে দেখা যাচ্ছে সব কিছুই আমার মধ্যে আছে, আসলে কিছুই নেই। কি কিরূপ আশ্চর্য, সমগ্র জগৎ আমাতেই দর্শিত হয়, বস্তুত আমি ছাড়া আর কিছুই নেই। অভিপ্রায় হলো যে যতদিন মানুষের দৃষ্টিতে জগৎ থাকে ততদিন সব কিছু আমাতেই অবস্থিত, আমি ব্যতীত এই জগতের অন্য কোনো আধার নেই। প্রকৃতপক্ষে আমিই সব, আমাকে ছাড়া অন্য কিছুই নেই। সাধক যখন আমাকে প্রত্যক্ষ করেন তখন তার এই বিষয়ে স্পষ্ট হয়ে যায়, তখন তার দৃষ্টিতে আমি ভিন্ন আর কোনো বস্তুই থাকে না। তাই এই সব প্রাণী বস্তুত আমাতে অবস্থিত নয়। ঐশ্বর্যম এবং যোগম, এই যে ভগবান বলছেন যোগাশ্বর্যম, এই যোগাশ্বর্যম, এই ব্যাপারটা কি? সকলের উৎপাদক, সবেতে ব্যাপ্ত থেকে এবং সকলের ধারণ পোষণ করেও সবের থেকে সর্বদা নির্লিপ্ত থাকায় যে অদ্ভুত প্রভাবময় শক্তি যা ঈশ্বর ব্যতীত অন্য কারোর হতে পারে না, তাহাকেই এখানে ঐশ্বরম যোগম এই পদ দ্বারা প্রতিপাদিত করা হয়েছে। এই দুটি শ্লোকে কথিত সকল বিষয়ের প্রতি লক্ষ্য রেখে ভগবান অর্জুনকে তার ঐশ্বরীয় যোগ দেখতে বলেছেন, যে এটাই তো যোগৈশ্বর্য, যে সমস্ত কিছু বোঝা যাচ্ছে যে ভগবানের মধ্যে অবস্থিত, কিন্তু আসলে কিছুই ভগবানের মধ্যে অবস্থিত অবস্থিত নেই। ভগবান সবার থেকে আলাদা, সব সমস্ত কিছু তিনি সবার ধারক পালক হয়েও তিনি কিন্তু নির্লিপ্ত, নির্বিশেষ। যিনি প্রাণীদের ভরণ পোষণ করেন তাকে ভূতভৃত বলা হয়। এখানে ভগবান নিজেকে ভূতভৃত বলছেন, তিনি ভূত, তিনি প্রাণী জগতের ভরণ পোষণ করছেন, তাই তিনি ভূতভৃত। যিনি ভূতদের অর্থাৎ প্রাণীসমূহের উৎপন্ন করেন তাকে ভূত ভাবনও বলা হয়। মম আত্মা দ্বারা ভগবান ভগবানের সগুণ নিরাকার স্বরূপ নির্দেশ করা হয়েছে। তাৎপর্য হলো যে ভগবানের এই সগুণ নিরাকার স্বরূপ থেকেই সমস্ত জগতের উৎপত্তি এবং তার ধারণ পোষণ হয়, তাই তাকে ভূত ভাবন এবং ভূতভৃত বলা হয়।
এত কিছু হলেও ভগবান যে বাস্তবে এই সমগ্র জগতের অতীত, সেটি দেখাবার জন্য ভূতস্থ না, তিনি বলেছেন এখানে যে ভূতস্থ না, আমি যে আমি সব কিছুর মধ্যে স্থিত হয়েও আমি ভূতাদিতে স্থিত নই। এখানে ভগবান এটা বলেছেন। তার জন্য এই দুটো শ্লোক আমরা আবার দেখি। মায়া ততমিদं সর্বং জগদব্যক্তমূর্তিনা মৎস্থানি সর্বভূতানি ন চাহং তেষবস্থিতঃ ন চ মৎস্থানি ভূতানি পশ্য মে যোগমৈশ্বরম ভূতভৃন্ন চ ভূতস্থ মমাত্মা ভূতভাবনা। আমি অব্যক্ত স্বরূপে এই সমস্ত জগৎ ব্যাপী আছি, সমস্ত ভূত সমস্ত প্রাণী জগৎ আমাতে অবস্থিত, আমি কিন্তু তাদের মধ্যে অবস্থিত নই। তুমি আমার ঐশ্বরিক যোগ দর্শন করো অর্জুন, এই সকল এই ভূত সকলও আমাতে স্থিতি করিতেছে না। আমি ভূত ধারক ভূত পালক, কিন্তু ভূতগণে অবস্থিত নই। হরে কৃষ্ণ।